নমস্কার বন্ধুরা, shanku shivani চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক ভালো আছে বন্ধুরা। আর এখন তো জানো বন্ধুরা, প্রচুর গরম হয়ে গেছে, কি বলবো। হ্যাঁ, এখন আশ্বিন মাস হয়ে গেছে, তারপরেও এত গরম, বুঝতে পারছি না বন্ধুরা। তারপরে সকালে বন্ধুরা ঘুম থেকে উঠে সব কাম দাম মোটামুটি সব মানে থামিয়ে দিয়ে আমি গা ধুয়ে এসেছি, মানে পুরা স্নান করিনি, মানে চুলটা ভিজাইনি, জাস্ট এমনি নর্মালি স্নান করে এসেছি। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ বিছনার কাপড়গুলো সব আমি মানে ঠিক করার জন্য, এটা প্রত্যেকদিন করে বন্ধুরা। আর নিচের যে পাতিগুলোও আমি রোজ দিনে এরকম মানে ঝাড়ি, আর লেপগুলোতে আমি দুদিন পর পর এগুলোতে আমি রোদ্রতে ভালোভাবে শুকাই। তো আজকে বলেছি না একটু শেয়ার করি এগুলো আপনাদেরকে, তো আমার বহুত ভালো লাগবে বলে আমি মানে শেয়ার করেছি। তো বন্ধুরা আমি তো একাই, ও তো ভাত টাত খেয়ে ডিউটি চলে গিয়েছে। আর মানে সকাল সকাল বিছানার কাপড়গুলো আমি ঠিক করতে পারছি না, কারণ বন্ধুরা রাত্রিতে এত গরম, মানে ঘুম যায়নি ভালোভাবে, ওই জন্য সকাল টাইমে 8টা পর্যন্ত ও মানে বিছানাতে অলরেডি ঘুমিয়ে পড়েছে, ওই জন্য মানে আমি বিছানা সকাল সকাল ঠিক করতে পারিনি। তো ও খেয়ে দিয়ে কামও যাওয়ার পরে আমি এগুলো মানে গুছিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সব আমি গুছিয়ে নিয়েছি বিছানাগুলা, কিন্তু গরম বর্তমানে ফ্যান আছে, তারপরে মানে গরম দেখতে পাচ্ছ আমার মানে কত ঘাম ছুটে এসে গেছে, পুরো বৃষ্টির মতো ঝরঝর করে এসে গেছে। তারপরে বন্ধুরা দুপুরে রান্না করার জন্য আমি সবজি কেটে নিয়েছি, এখানে কোয়াশ আলু শুটকি দিয়ে বানাবো বলে। তো বাইরের যে তাপটা দেখুন আপনারা, মানে এত রৌদ্র পুরা। হ্যাঁ, তারপরে বন্ধুরা আমি সোয়াবিন ভাজা করছি, আর এখানে কোয়াশ আর শুটকি দিয়ে তরকারিতে বানাচ্ছি, সেটা সব আমি শেয়ার করছি না। তারপরে বলছি একটু মানে রান্না তো করা হয়ে গেছে, এখন গ্যাস ট্যাস মুছাবো, ওই যে শেলফগুলো সব পরিষ্কার করার জন্য আমি বলেছি না এগুলো তো করতে হবে, না হলে তার গরম গরম বলে শান্তি পাবে না মনে। তাই জন্য বন্ধুরা আমি মানে আরবার মনটাকে বুঝ দিয়ে আমি ওই যে দেখতে পাচ্ছ টাইলসগুলোকে আমি ভালোভাবে মুছিয়ে নিয়েছি, একবারে ভিজা কাপড় দিয়ে মানে মানে একটুখানি মানে সাবান দিয়ে মানে মুছে নিয়েছি। আর গ্যাস চুলাগো আমি রান্না করার পরেও এরকম না মুছলাম মানে শান্তি হয় না, ওই জন্য ফ্রেশ করে রেখে দিয়ে দিই। এটাও সাবান দিয়ে একটু তেরাটা মুছে আমি ফ্রেশ করে নিই, না হলে ভালো লাগে না ওর জন্য। তো যাই হোক বন্ধুরা, এই যে রোদটা দেখতে পাচ্ছে বন্ধুরা কেমনে মানে ঘরের ভিতরে এত রোদ ঢুকেছে, মানে টিকার মতো কিছু নাই ক্ষমতা। হ্যাঁ, তারপরে সব কাম শেষ করে আমি স্নান করার জন্য তো সব কাপড় চোপড় বাথরুমে রেখে দিয়ে আসছি অলরেডি। তারপরে ঘর তো মুছে স্নান যাবো বলে ঘর আমি মুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তো।
তো ঘর তো এত বেশি বড় ন, তো মানে পট করে মানে মুছা হয়ে যায়, তাড়াতাড়ি মুছা হয়ে যায়। আর এই সাইডে তো মুছা হয়ে গেছি, আর খাটের নিচেও আমি মানে অর্ধেক অর্ধেক আমি মুছে নিয়েছি। আর ভালোভাবে এই যে বেসিংয়ের তলে, এই যে টেবুল মিস্ত্রির নিচে সব আমি মুছে নিয়েছি ভালোভাবে। তা বন্ধুরা, আপনারা দেখতে থাকো আমি কীভাবে করি কীভাবে না। বন্ধুরা, তো যারা যারা শিলচরে থাকে তারা তো অবশ্যই বুঝতে পারবে শিলচরে এত গরম, মানে গাছপালা নেই বন্ধুরা, ওর জন্য আরও বেশি গরম হয়েছে। না হলে তো একটু মানে হাওয়া বাতাস লাগতো, হাওয়া বাতাসের কোনো নামও নেই, হাওয়া বাতাস আবে কোথায় থেকে, গাছপালা নেই ওর জন্য এত গরম। আর বাইরেও আমি একটু মানে মুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ঘর তো তো মুছা হয়ে গেছি, আর ওই যে বাইরেও ভালোভাবে মুছে নিয়েছি আমি, মানে অর্ধেকখানে মুছা হচ্ছে, সব তো আর শেয়ার করছি না। নিচে আরও মানে আরেক ওটাটুক লম্বা ছিল, ওটাটুক আমি মুছে নিয়েছি। আর সব তো মোবাইল দিয়ে আমি দেখাতে পারছি না বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মাত্র আমি স্নান করে জাস্ট এসেছি। আর গরম কি বলবো, সিঁদুর এখন লাগাবো না, আর 5-6 মিনিট পর লাগাবো। এখন জাস্ট ওই দেখতে পাচ্ছ ফ্যান চলতে আছে, তবু মানে ফ্যান আছে কই একদম বোঝা গেছে না, এত গরম। মাথা ব্যথা করছে প্রচুর। আর আমি ব্লগটা করতে পারবো না বন্ধুরা, আমাকে ক্ষমা করে দাও। ওই জন্য বন্ধুরা এটাতে আমি ব্লগ কিচ্ছু করিনি, মানে গরমে আর কিছু ভালো লাগে না। হ্যাঁ, মাথা বেদনা হয়েছে, একবার তো জ্বর হয়ে গেছে এত গরমে। তো যাই হোক, আজকে রান্না টান্না করা হয়ে গেছে, মানে দুপুরের রান্না। সকালে একবার স্নান করা হচ্ছে, আর এখন একবার দুবার তিনবার স্নান করা হয় বন্ধুরা। রাত্রে ঘুমাইবার মানে ঘুমানোর আগে আর দুপুরে আর সকালে তিনবার। তেবো মানে স্নান করছে কয়ে একদম বোঝা যায় না। তো এখন আমি ভাত টাত খেয়ে নেবো, আর আমি তো একাই করো, ও তো ডিউটিতে। তো আজকে আমার ব্লগটা কেমন হয়েছে, ভালো লাগলে প্লিজ আপনাদের লাইক দিয়ে দিন, আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাও। আর নতুন বন্ধু হওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে রাখো, তাই জন্য তো সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা, পাশে থাকো আপনারা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আর আমার ভিডিও কখন আসবে বলে একটু ওয়েট করে থাকবেন প্লিজ। Bye bye.